হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে দেখো, আজকে 11:30 থেকে আমার নতুন ব্লগটা শুরু করছি। তো এখন হচ্ছে বাড়িতে কিন্তু কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। তো দিদির আজকে সেলাই কাটার দিন, তো ওই জন্য মা দিদিকে নিয়ে চলে গিয়েছে। তো যেখানে সিজার হয়েছিল ওখানে নয়, পাশে এক জায়গায় আমাদের নার্সিংহোম আছে, তো ওখানে নিয়ে গিয়েছে। তো আমাদের বড় পুচকু কিন্তু গেছে, কথা শোনেইনি, কোনোভাবে আটকানো যায়নি। তো ছোটো পুচকু কিন্তু আমার দায়িত্বে আছে, তো ওকে রেখে দিয়ে গিয়েছে। ওকে এইমাত্র ঘুম পাড়িয়ে শুইয়ে দিয়েছি। তো এবার যাবো আমি স্নান করতে, স্নান করে এসে পুজো দেবো। তো চলো তোমাদের সাথে আমি আজকে আবার পুজো দেওয়াটা শেয়ার করব। তো দেখি কতটা কি শেয়ার করতে পারি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি স্নান টান করে। তো ঠাকুর ঘরটা আগে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে নিয়ে মুছে নেবো আগে ভালো করে। তো আমি তো আগে বলেইছি তোমাদেরকে যে আমার পুজো দিতে কিন্তু প্রচুর টাইম লাগে, সবচেয়ে বেশি সময় আমি পুজোতেই দিই। তো যেদিন আমি পুজো দিই আর কি, তো বাড়ির অন্যরা যেদিন দেয় সে ঠিক আছে, কিন্তু আমি দিলে কিন্তু আমার সময়টা প্রচুর লাগে। তো ওই জন্য দেখো আগে ভালো করে ঠাকুর ঘরের সামনে ভেতরে সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ঠাকুর ঘরে এখনও পর্যন্ত দরজা হয়নি। তো দরজা বলতে গ্রিলেরই দরজা হবে, তো এখনও পর্যন্ত মেঝে হয়নি, দরজা হয়নি, অনেক কাজ বাকি আর কি। তো ওই জন্য পর্দা দেওয়া থাকে আর কি। তো পর্দা দিয়ে আমি দেখো নিচে চলে যাচ্ছি জল আনতে। তো জল নিয়ে পুরো সারা ঘরটা আমি মুছবো। তো ঠাকুর ঘরের ভেতর থেকে সামনে থেকে ভালো করে ক্লিন করে নেব পুরো। তো চলো তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, একটু স্কিপ না করে।
তো দেখো বন্ধুরা, ভালো করে আমি ঠাকুরের বাসনগুলো মেজে মেজে ধুয়ে নিচ্ছি। তো সব কিছু পিতলের জিনিস, তো পিতলের জিনিস মাজার একটা টিপস তোমাদেরকে দেই। তো পিতলের জিনিস যদি তোমরা তেঁতুল দিয়ে মাজতে পারো তাহলে কিন্তু খুব চকচকে থাকে। তো আমাদের কিন্তু মাজা হয় সপ্তাহে 2-3 দিন মাজা হয়, আর বাকি দিনগুলো আমরা ভিম সাবান দিয়েই মেজে নিই। কিন্তু মাঝে মধ্যে তেঁতুল দিয়ে মাজলে দেখবে ওই মানে কি বলবো, পিতলের বাসনগুলো পুরো চকচকে থাকে। আর দেখো গাছে কিন্তু এই সিজনে তেমন ফুল ফোটে না, খুবই কম, একটা দুটো। আমাদের কিন্তু প্রচুর ফুল গাছ, জবা ফুল থেকে শুরু করে অনেক রকমেরই ফুল আছে, কিন্তু এই সিজনে প্রচণ্ড কম ফুল ফোটে, একদমই ফোটেই না একরকম বলা যেতে পারে। তো এই সিজনে যে যে ফুলগুলো হয়, তো গোলাপ, এই সরি গোলাপ বলছি, হ্যাঁ গোলাপও ফোটে, আর গাঁদা, তারপরে জিনিয়া যেগুলো আমি দেখিয়েছি, এই সব ফুল কিন্তু বেশি ফোটে। আর কিন্তু জবা ফুল প্রচণ্ড কম ফোটে। তো দেখো আমি গাছ থেকে বেলপাতা নিয়ে নিয়েছি। তো যেহেতু আমাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, তো শিবলিঙ্গকে আজকে স্নান করানো আমি দেখাবো, আর কীভাবে শীতের সিজনে শিবলিঙ্গকে স্নান করানো হয় বা আমাদের করাই, আমি পার্সোনালি কীভাবে স্নান করাই, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদেরকে বলবো একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো তোমরাও যদি এইভাবে শিবলিঙ্গকে স্নান করাও তাহলে দেখবে খুবই ভালো, খুবই ভালো বলতে মনের দিক থেকে একটা স্যাটিসফাই হওয়া যায়। আর এমনি দেখো যে কোনো শিবলিঙ্গকে অবশ্যই আমরা ভগবান বা দেবতা জ্ঞানে পুজো করি, এটা তো একদম 100% সত্যি কথা। তো সেই শিবলিঙ্গ তো একটা উন্নত মানের পাথর দিয়ে তৈরি না, তো সেই রকম পাথর যদি মানে থাকে, তো সেই পাথরকে যদি খুব ভালো করে যত্ন করা হয় না, পাথরটাও অনেক দিন ভালো থাকে, ঠিক থাকে। তো সে কারণেই দেখো আমি ফুল টুল তুলে নিয়ে পুরো সোজা ঠাকুর ঘরে চলে যাচ্ছি। তো দেখো ঠাকুর ঘরে এসে আগে আমি আসনটা পেতে নিয়েছি। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তো যখনই পুজো দিতে বসবে যে কোনো আসনের উপর পেতে বসে পুজোটা দেবে। তো যে কোনো আসন হলেই হবে, তো বসার জায়গা যেন থাকে, তো বসার জায়গায় বসেই কিন্তু আসনটা পেতেই কিন্তু বসে ঠাকুরকে ভোগ নিবেদন করতে হবে। তো এরকম অনেক রিচুয়ালস যেটা আমি মানি, তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন মতামত আছে, তো আমি এইভাবেই এই রিচুয়ালসগুলো মানি। আর দেখো আমি শিবলিঙ্গকে আগে স্নান করিয়ে নিচ্ছি, আমি কীভাবে স্নান করাচ্ছি পুরো প্রসেসটা তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে।
তো দেখো বন্ধুরা, আমি ঘি মাখিয়ে শিবলিঙ্গকে স্নান করে নিচ্ছি। তো আগে আমি এমনি নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো ঘি মাখিয়ে সুন্দর করে স্নান করে আমি শিবলিঙ্গ যে পাত্রে বসানো হয় সেই পাত্রে বসিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে কিন্তু তিনটে শিবলিঙ্গ আছে, দুটো শিবলিঙ্গ রাখা যায় না আমি শুনেছি, তো সে কারণেই আমাদের বাড়িতে তিনটে শিবলিঙ্গ আছে। তো প্রত্যেকটা শিবলিঙ্গ কিন্তু আমাদের ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠিত করা আর কি, মানে প্রতিষ্ঠা করা। ওই জন্য প্রতিদিনই বেলপাতা অর্পণ করেই পুজো দিতে হয়। আমাদের গাছেরই বেলপাতা তোমরা দেখলে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া সবে কমপ্লিট হলো। তো পুজো দিতে মানে প্রবেশ করেছি আমি হচ্ছে 12টা বাজেনি, আর এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হলো 1টা বাজে। তো আমার পুজো দিতে সত্যিই লেট হয়, প্রচণ্ড দেরি হয় আমার, কেন জানি না। সব কাজ আমার খুব তাড়াহুড়ো, কিন্তু পুজোর কাজটা আমার খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হয়, তো সে কারণেই। তো দেখো পুরো চকচকে রোদ বেরিয়েছে, তাকানো যাচ্ছে না একদম। তো আমাদের ঠাকুর মন্দিরটা হচ্ছে ছাদের উপরে আর কি। তো পুজো দিয়ে দেখো ছাদে এসে দাঁড়িয়েছি।
শীতের সময় কাঁচা মিঠে রোদটা কিন্তু ভালো লাগে, অথচ রোদের দিকে তাকানো যাচ্ছে না এরকম। তো স্নান সেরে উঠে পুজো দিয়ে আর এরকম রোদে দাঁড়াতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে, তোমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। তো চলো দেখি আজকে কি রান্না হয়েছে আমি জানি না, তো খেয়ে দিয়ে অবশ্যই তোমাদের সাথে কথা বলছি আমি। আর আরেকটা কথা তোমাদের বলে দিই বন্ধুরা, তো টিপস বলতে পারো, তো যেটা খুশি তোমরা সেইভাবে নিতে পারো। তো এরকম ঠান্ডার সময় যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে, তো শিবলিঙ্গে যদি একটু ঘি মধু এগুলো দিয়ে যদি স্নান করানো যায়, তো শিবলিঙ্গ সত্যি খুব সুন্দর থাকে। যে কোনো শিবলিঙ্গ তো একটা উন্নত মানের পাথর দিয়ে তৈরি হয়, তো ওই পাথর কিন্তু খুব ভালো থাকে। তো সে কারণেই শীত কেন বর্ষা কেন, যদি সারা বছর এরকমভাবে বাবা মহাদেবকে যদি ঘি মধু দিয়ে স্নান করানো হয়, সেটা খুবই ভালো, মনের দিক থেকে একটা শান্তি আসে। তো তোমরাও এটা ব্যবহার করতে পারো, আমি তো করি, তো ওই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো চলো নিচে যাই, দেখি কি রান্নাবান্না হয়েছে। দিদিটা তো বাড়ি চলে এসছে, বেশি সময় লাগেনি। তো কালকে আবার যেতে হবে। তো সেলাইয়ের অর্ধেক কেটেছে আর অর্ধেক কাটেনি, সেটা পরের দিন করবে। ডাক্তারি পদ্ধতি বুঝতেই পারছো, সে বিষয়ে আমরা অত কিছু বলতে পারবো না। তো ওই জন্য কালকে আবার যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসছে। তো চলো দেখি নিচে গিয়ে কী হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট 10 থেকে 15 মিনিট একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে পুচু সোনাকে নিয়ে বেরিয়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো ঘুরু ঘুরু বলতে এই উঠোনেই, আমাদের উঠোনেই একটু হাঁটছি আর কি। তো দেখো ও কীভাবে ঘুমাচ্ছে তোমাদেরকে দেখাই। এই দেখো গালে দুটো হাত গালে পুরো দিয়েছে, দিয়ে সবসময় এরমভাবে ঘুমোয়। তো খুব চিন্তা ওর, তো ওই জন্য গালের পাশে হাত দুটো দিয়ে ঘুমোয় সবসময়ই। দেখো পুরো পুতুল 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 সোনা একদম পুরো। তো ওই যে ঘুমাচ্ছে। আর এই দেখো আমাদের কাছে কত ফুল, আমি আগেই দেখিয়েছি, তো আবার দেখাচ্ছি দেখো। তো এগুলো একটু হাঁটাহাঁটি করছি আর কি ওকে নিয়ে। আর ওর দিদি মানে আমার বড় পুচু, সে হচ্ছে কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওর মা আজকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছে, তো চেপে চুপে ঘুম পাড়াতে হয় আর কি ওকে। তো আজকে দেখি 4:11 বেজে গিয়েছে, কিন্তু তবু দেখি সূর্যি মামাকে দেখা যাচ্ছে। সূর্যি মামা কিন্তু এখনও অস্ত যায়নি। তো আস্তে আস্তে দিন বড় হচ্ছে, বড় এখনও হয়নি, 25শে ডিসেম্বর না আসলে দিন কিছুতেই বড় হবে না। তো এখন দেখছি দেখা যাচ্ছে এখনও পর্যন্ত সূর্যি মামাকে ভালোভাবে দেখা যাচ্ছে। আর ওদিকে দেখো মা হচ্ছে জল আনতে যাচ্ছে। আজকে আমি জল আনতে যাইনি, তো সকালে আজকে জল এনেছি, তো ওই জন্য আর বিকেলে যেতে ইচ্ছা হচ্ছে না, ওই জন্য মা যাচ্ছে। আর এই যে একে নিয়েছি মানে আমি আজকে যাবই না। তো এ জেগেই ছিল, যেমনি বাইরে নিয়ে আসলাম তেমনি ঘুমু ঘুমু করছে আর কি।
আর দেখো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে হলুদ গাঁদা, এত সুন্দর হয়েছে, এত বড় বড় হয়েছে, কি বলবো, খুব সুন্দর লাগছে। আর জিনিয়া ফুলগুলো অনেক দিন ধরে ফুটেছে, তো ওই দেখো ওরকমভাবেই ফুটে আছে। আর এটা হচ্ছে আমাদের তো পুকুর, আমি বলেইছিলাম আগের ব্লগে যে আমাদের অনেক বড় পুকুর। তো দেখো এই পুরো পুকুরটা দেখো কত বড় পুকুর, এই যে দেখা যাচ্ছে। আর ওই যে পুকুরের পাড়, তো দেখো ওই যে দেখা যাচ্ছে ওখানে দূরে আমার মা, তো ওইখান থেকে কিন্তু ভেঙে গিয়ে নদীর জলটা ঢুকেছিল। ওই রাস্তা ছাপিয়ে জল এপারে এসে ভেঙে পুরো বিস্তীর্ণ এলাকায় জল প্লাবিত। আর এই দেখো এটা হচ্ছে আমাদের সবেদা গাছ, তো অনেক সবেদা হয়েছিল, পেড়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, তোমাদের একটা অজানা ফুলের গাছ দেখাই, জানি না কি নাম, আমি নিজেও জানি না যে ফুলটার নাম কি। তো তোমরা যদি জানো কেউ অবশ্যই কমেন্ট করবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর ফুটেছে, যখন কুঁড়ি মতন ছিল আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই দেখো এখন পুরো ফুলটা ফুটে গিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, কালারটাও অসাধারণ। দেখো সাদা আর পিঙ্কের উপরে, আর গাছ হয়েছে।
আর গাছটা দেখা।
আর এই যে ফুল হয়েছে, তো জানি না কি গাছ, অনেক দিন আগে থেকেই লাগানো আর কি। তো তারপরে দেখছি এই বছরই প্রথম ফুল দিয়েছে, তো এটা পুরো এক বছর হয়ে গিয়েছে লাগানো। তো জানি না বাবা হয়তো নিয়ে এসে লাগিয়েছে, কিন্তু কি গাছ কি ফুল বলতে পারবো না, তবে সুন্দর দেখতে ফুলটা। দেখো এতক্ষণ আমি তোমাদের সাথে কথা বললাম, তবুও কিন্তু ও দেখো ঘুমাচ্ছে। দেখো দেখো এই যে গালে হাত দিয়ে হচ্ছে তাকাচ্ছে, ঘুমাচ্ছে, এমনি করে আর কি। তবে একটুও কিন্তু কাঁদে না, খুব লক্ষ্মী, একদম লক্ষ্মীমন্ত, একদমই কান্না করে না। এই দেখো। আর এদিকটা দেখো আমাদের ধান ঝাড়ানো হয়ে গিয়েছে, তো এই দেখো খড়গুলোকে এখানে রেখে দিয়েছে। তো এইগুলো আবার গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো সারা বছর যেহেতু গরু খায়, তো ওই জন্য ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, নয়তো বৃষ্টির জলে নষ্ট হয়ে যাবে। আর দেখো পুচু সোনার জিনিস চারিদিকে আর কি মেলানো। আর ওইদিকে দেখো বন্ধুরা চাল কুমড়ো দেখাই আমি, এই যে দেখো আমাদের চাল কুমড়ো ঝুলছে, তো এই চাল কুমড়োটা দিয়ে আমি মোরব্বা বানাবো, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই চাল কুমড়ো দিয়ে হচ্ছে আমাদের বড়ি দেওয়া হয়, তো এবছর এখনও পর্যন্ত বড়ি দেওয়া হয়নি, প্রচণ্ড কাজের চাপ বুঝতেই পারছো। তো এই চাল কুমড়ো দুটো আছে, এই চাল কুমড়োটা দিয়ে আমি মোরব্বা বানাবো। আর ওই জলের দিকে একটা আছে দেখা যাচ্ছে না, তো ওটা দিয়ে বড়ি দেওয়া হবে আর কি। তো চলো আমার পুজো সোনাকে নিয়ে একটু ঘুরে ঘুরে করে নিই, পরে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা ছোট পুচকুটাকে শুইয়ে দিয়ে আর এই বুড়িটাকে নিতে হয়েছে।
না,
No no. তো হচ্ছে নো নো, ওকেও বুড়ি বলা যাবে না। তো তাই সে তার মা তাকে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছে, সে তো ঘুমিয়েই গেছে। আর এটা হচ্ছে ঘুম থেকে উঠেছে, উঠে মাসিমণি কোলে নাও কোলে নাও পাগল করে দিচ্ছে। তো এই দেখো কোলে নিয়েছে ওকে।
না, আমি বলিনি।
তো দেখো বন্ধুরা, শীতকালে যেটা না হলে জমে না সেটা হচ্ছে গরম গরম চা। তো দেখো সন্ধ্যেবেলা টিফিনে চা আর বিস্কিট চলে এসছে অলরেডি। তো চা বিস্কিট খেয়ে নিয়ে পরে এসে তোমাদের সাথে অবশ্যই কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমাদের রাতের ডিনার কিন্তু কমপ্লিট। তো খেতে খেতে উঠে আসতে বাধ্য হলো। এই দেখো হিসু করে দিয়ে যা কান্না কাঁদছে, বাপরে। তো খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি সবার। তো আমার হয়ে গিয়েছে, আর আমাদের পুচকু, বড় পুচকু এখনও খাচ্ছে। তো দিদিও খেতে বসেছে, সবাই খেতে বসেছে। আর আমার তো একে এসে তুলতেই হলো, চেঞ্জ করিয়ে দিতে হলো, এত কাঁদছে খুব জোরে জোরে। তো চলো আমি পরে এসে তোমাদের সাথে কথা বলে ব্লগটা শেষ করছি। তো হেই বন্ধুরা, তো দেখো কালকে আমি ব্লগটা শেষ করতে পারিনি, দুটো পুচকুকে সামলাতে সামলাতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো ওই জন্য ব্লগটা শেষ করতে পারিনি। তো বড়টা তো কিছুতেই ঘুমাতে চাইছিল না, তো অনেক করে কষ্ট করে ঘুম পাড়িয়ে দিতে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য ব্লগটা শেষ করতে পারিনি। তো আজকে কিন্তু আমাদের পাশে একজনেদের ধান ঝাড়ানো হচ্ছে, প্রচণ্ড শব্দ আসছে, তো ওই জন্য আমি আজকে ব্লগটা যে কীভাবে বানাবো সেটাই ভাবছি। তো আগে ভাবলাম যে তোমাদের সাথে কথা বলে আগের ব্লগটা শেষ করি। তো দেখো সকাল থেকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেমন কি তোমাদেরকে বলেছিলাম যে দিদি আজও যাবে, তো দিদি কিন্তু চলে গিয়েছে আজকে। তার দুজন আজকে আছে, কেউই যায়নি। বড়টা তো খুব কান্নাকাটি করছিল, তো নিয়ে যায়নি ওকে কিছুতে, ও আছে, দুজনই আছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মনে যাই থাকুক মুখে অল টাইম খুশির হাসিটা হাসবে। চলো টাটা।